হাই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে চাঞ্চল্যকর একটি ভিডিও নিয়ে। মানুষের সাথে অজগর সাপের বন্ধুত্ব কথাটি রূপকথার গল্প মনে হলেও একদম বাস্তব একটি ঘটনা। এই ঘটনাটি ঘটেছে পাবনা জেলার কাশীনাথপুরে জহির জাদুঘরের মালিক জহির সাহেবের সাথে এই ঘটনাটি ঘটেছে। ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন, আশা করি আপনারা বিষয়টি পুরোপুরি জানতে পারবেন। গাইস, আমরা সেই অজগর সাপটি দেখব, আপনাদেরকেও দেখাবো। তো তার আগে সেই মানুষটির সাথে পরিচিত হব যিনি এই সাপটি পেয়েছেন। তো চলুন তার কাছ থেকে কিছু তথ্য নিই। আসসালামু আলাইকুম, ভালো ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো স্যারের নাম?
আমার নাম সাধক জহিরুল ইসলাম, পাবনা জেলার সাথিয়া উপজেলার কাশীনাথপুরের একজন অবসরপ্রাপ্ত ব্যবসায়ী।
আমরা জানতে পারলাম যে আপনার কাছে একটি অজগর সাপ রয়েছে, যেটির সাথে আপনার বন্ধুত্ব হয়ে গেছে। ঘটনাটা কি সত্যি?
এটা আনন্দের বিষয়, আসলে এই সাপটির সাথে আমার বন্ধুত্ব হয়ে গেছে। আমি দীর্ঘ তিন বছর যাবৎ ওকে আমি এমনভাবে লালন পালন করছি, ও ছেড়ে দিলেও ও যায় না, আবার নির্দিষ্ট স্থানে চলে আসে, আমার জায়গায় নিরাপদ স্থানে চলে আসে।
তো আমরা সাপটি সম্পর্কে বিস্তারিত জানবো, কোথায় পেয়েছেন, কি বৃত্তান্ত, এগুলো আমরা পরে জানবো। তার আগে আপনার সেই অজগর সাপটি একটু দেখি এবং আমার দর্শকদেরকেও একটু দেখান। চলুন।
অবশ্যই অবশ্যই আমি দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন। এখন আমি এই নাম্বার সরকারি, অনেক মোটা হয়েছে তো, ধরেন সরকারি সাপ কিন্তু অনেক বড় হয়েছে,
গাইস, এইটি হচ্ছে সেই অজগর সাপ, যে সাপটি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে সেই স্যারের পোষমানা একদম অজগর সাপ। সাপটি অনেক বড় এবং অনেক ভারী। সাপটা ইতিমধ্যে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, একদম মুক্তভাবে রয়েছে। চাইলে কিন্তু এই সাপ যে কোনো জায়গায় চলে যেতে পারে। তো স্যার একটি মুরগি দিল এই সাপটিকে খাওয়ার জন্য।
এত লোকজনের সামনে।
দেওয়ার সাথে সাথেই কিন্তু এই সাপটি এই মুরগিটিকে ধরে ফেলেছে। এবং সাপ এমন একটি প্রাণী, মানুষ দেখলেই দৌড়ে পালায়। সেখানে আমাদের সাথে অনেকেই এই সাপটি দেখার জন্য এসেছেন, তাদের সামনে কিন্তু মুরগিকে একদম ধরে নিয়েছেন খাবার জন্য। তো আপনারা দেখতে থাকুন কিভাবে এই একদম তাজা মুরগি এই সাপ খায়। তো গাইস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অনেকেই কিন্তু এসেছে এই সাপটি কিভাবে খাবার খায় সেটি দেখার জন্য। একদম সাদামাটা ভাবে কিন্তু সাপটি রয়েছে। দেখে প্রথমে ভয় লাগলেও এখন আর ভয় লাগছে না, কারণ আসলেই মনে হচ্ছে এটি একটি পোষ মানা সাপ। তো আমার যেহেতু পোষ মানেনি, স্যারের মেনেছে, তাই কাছে যাওয়াটা একটু মানে বোকামি হবে। গাইস, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে আমাদের এই মুরগিটা ধরেছে অজগর সাপ। গাইস, এখানকার যে স্থানীয় যারাই আছে, এখানকার স্থানীয় এক ভাইয়ের কাছ থেকে জানবো এই সাপ সম্পর্কে উনি আসলে কতটুকু জানে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আছি আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ দিলাওয়ার হোসেন।
এখানকার স্থানীয় তো আপনি না?
জি, আমি এখানকার স্থানীয়।
তো এই যে আমরা যে অজগর সাপটি দেখছি মুরগি খাচ্ছে, তো এই সাপটিকে আসলে এই স্যারের পোষ মেনেছে?
অবশ্যই এই স্যার এই স্যার এই সাপটা প্রায় তিন বছর যাবত এখানে পালতেছেন এবং ওনার খুব পোষ মানা সাপ এটি। উনি এটা সবসময় ওনার কাছেই রাখেন এবং উনি এটা অনেক সময় গলায় করেও আমাদের এই বাজারে আশেপাশে অনেক জায়গায় ঘুরছেন এবং কোনোরকম কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই। এবং এটা আসলে ওনার খুব পোষ মানানো একটা সাপ। না হলে তো আসলে পোষ না মানলে তো আসলে সাপটা এখানে দেখছেন আপনারা সবাই, এখানে আমরা এতগুলো মানুষ এখানে আছি, সবার সামনে সাপটা আসলে আমাদের সামনে সাপটা যে একটা মুরগি খাচ্ছে দেখেন, যদি আসলে পোষ না মানতো তাহলে তো আসলে এইভাবে আমাদের সামনে সাপটা মুরগি খেত না।
আমাদের কাউকে না কাউকে কামড় দিয়ে দিত, তাই না?
অবশ্যই অবশ্যই এটা আসলে পোষ মানা সাপ দেখে এখানে আমরা সবাই দেখতেছি কোনো সমস্যা হচ্ছে না এবং আমাদের কাউকে তিন বছরের মধ্যে এই সাপটি কাউকে কখনো একটা সবলও দেয়নি।
তো এইরকম মানে ঘটনা কি কখনো আপনি দেখেছেন যে এইরকম অজগর সাপ মানুষের সাথে বন্ধুত্ব করে বা এরকম পোষ মানে?
আসলে এটা আমার দেখাই প্রথম যে আমাদের সাধক মোহাম্মদ জহিরুল ইসলাম স্যার এই প্রথম একটি সাপ, অজগর সাপ, যেটা আসলে অনেক ভয়ঙ্কর, যে সাপ দেখলে আসলে অনেকে দৌড়ে পালায় এবং সেই সাপটা আমরা এত কাছ থেকে যে দেখবো আসলে এটা আমরা কখনো আশা করিনি। এটা আমাদের স্যারের মাধ্যমে আমরা এই সাপটি দেখার সৌভাগ্য হয়েছে আমাদের।
স্যার কিন্তু একটু পর পরে তার গায়ে কিন্তু হাত বুলিয়ে দিচ্ছে। তো দেখুন মুরগিটা কিন্তু প্রায় শেষের দিকে একদম গিলে খাচ্ছে। দেখুন গাইস, এখন কিন্তু শেষ, একদম খেয়ে ফেলেছে, একদম পাটা কিন্তু ওর মুখের ভিতরে চলে গেল। এখন আস্তে আস্তে সে গিলে ফেলছে এই মুরগিটা। দেখুন তার মুখে কিন্তু আর মুরগি নেই, এবং এই যে পেটের দিকে দেখুন, এই যে আস্তে আস্তে কিন্তু ভিতরে নিয়ে নিচ্ছে এই মুরগিটা। হ্যাঁ গাইস, এই যে ওর মুরগি খাওয়া একদম শেষ, প্রায় পঞ্চাশ মিনিট প্লাস লেগেছে একটি মুরগি খেতে। এক স্যার এটাকে একদম একাই ধরে একটু উঁচু জায়গাতে রাখলো। এখন আমরা স্যারের কাছ থেকে কিছু তথ্য নিব যে আসলে এই সাপটা উনি কোথায় পেয়েছে। তার আগে একটু আমি ওর গায়ে একটু হাত দিতে চাই, একটু হাত দিয়ে দেখি আসলে কেমন।
হ্যাঁ, ওর গাও খুব ঠান্ডা।
আমার জীবনের প্রথম এটি সাপ ছুঁয়ে দেখা, এর আগে কখনো আমি দেখিনি, শুধু চিড়িয়াখানাতে মানে খাঁচার ভিতরে দেখেছি, এত কাছ থেকে ছুঁয়ে দেখার সৌভাগ্য হয়নি, কারণ আমার ভয় লাগে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমি হাত রেখেছি, সত্যি অনেক ভালো লাগছে যে এই প্রথমবার সাপকে ছুঁয়ে দেখলাম। তো আপনারা কেউ সাপ এইভাবে ছুঁয়েছেন কিনা একটু কমেন্টে জানাবেন। তো স্যারের কাছ থেকে আমরা বিস্তারিত একটু জানি। স্যার, সাপ তো খাবার খেলো, এইভাবে আপনি প্রতিদিন এদের একে মুরগি খাওয়ান?
আসলে সাপ সম্বন্ধে মানে অনেকেরই ধারণা নাই, সাপের খাদ্য খুব কম, আর বিশেষ করে শীতকালে এরা তো খায় না, দুই মাস কিছুই খায় না। আর আমি এটা আমার পার্শ্ববর্তী মরিচপিরান গ্রামে একটা জালে আটকা পড়ছিল, সবাই মেরে ফেলাইতে নিছিল। আমি খবর পেয়ে দ্রুত এই সাপটিকে উদ্ধার করে আমি চিকিৎসা সেবা দিয়ে আমি পরিপূর্ণ সুস্থ করছি এবং ও এখন ছেড়ে দিল যায় না, জানে যে আমার মৃত্যুর হাত থেকে যে বাঁচাইছে আমি তার কাছে বাকি জীবন থাকবো।
আহ, কতদিন আগে স্যার এই সাপটি পেয়েছিলেন আপনি?
ও জন্য এ আমি আজ থেকে তিন বছর আগে এই সাপটি পেয়েছি, তখন ছোট ছিল, অনেক ছোট ছিল।
তাহলে তো মানে অনেক ছোট ছিল।
ও এখন আমার পোষা সাপ এবং ও আমার আমার কাছে থাকতে ও ভালো ভালো লাগে ওর। ও বনে ছেড়ে দিলে যাবে না, ফিরে আসবে ও এখানেই, কারণ একবার যেহেতু ও মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছে তাই সে মনে করে যে এই বাড়িতেই আমি নিরাপদ। আমি ওকে যথেষ্ট বিশ্বাস করা ঠিক না যদিও, কিন্তু আজ পর্যন্ত আমার কোন কোন ক্ষতি করার চেষ্টা করে নাই, কারণ আমি ওর যথেষ্ট যত্ন করি, যখন যা খাদ্য আমি ঠিক মতো দেই, ওর পানি দেই, আর কিছু খেতে লাগে না, শুধু মুরগি।
দেখুন গাইস, এটা আসলে এতটাই বড় আকৃতি এবং এতটাই ওজন হয়েছে যার কারণে এটা স্যার আগে একা গলাতে নিয়ে ঘুরতে পারলেও এখন কিন্তু একা এটা ক্যারি করা অনেক কষ্ট। এখন অন্যজনের সহযোগিতা নিয়ে এই সাপটাকে আসলে খাঁচাতে রাখতে হয়। এই যে খাঁচার ভিতরে ইতিমধ্যে কিন্তু রেখে দেওয়া হলো। এই খাঁচাতেই ওকে রাখেন সবসময়?
হ্যাঁ, মানে আসলে আমার প্রশ্ন না, কিন্তু তাই বলে তো সবাইকে তো ছাড় দিবে না, ওরা হিংস্র প্রাণী, যার কারণে ওকে আমি নিরাপদে রাখি এবং ও কোনোদিন আমার কাছে যাবে না, কারণ ওর মৃত্যুর হাত থেকে আমি রক্ষা পেয়ে করেছি।
হ্যাঁ হ্যাঁ সেটাই,
ও বুঝতে পারছে যে আমি যদি চিকিৎসা সেবা না দিতাম ও বাঁচতে পারতো না, যার কারণে ও জঙ্গলে যাওয়ার ইচ্ছা আর করে না, ও এখানেই স্বাচ্ছন্দ্য বোধ করে, এখানে ও নিরাপদ আছে, আশা করি নিরাপদেই থাকবে। আমি ওকে সারা জীবন সুস্থ রাখার জন্য সুস্থ রাখার জন্য সব দায়িত্ব পালন করব।
মানে ও ওকে আপনার কাছেই রাখতে চান সব সময়?
হ্যাঁ, আমি চাই।
কখনো কি ছেড়ে দিয়েছেন বনে বা কোনো জায়গাতে ছেড়ে দিয়ে?
আমি ছেড়ে দিলে আমার এই এই বিল্ডিং এর ভিতরে ঘোরাফেরা করে, নিচে যায় না।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন। আমরা দোয়া করি যে এই সাপটা যতদিন আপনি বেঁচে আছেন আপনার সাথেই থাকুক এবং এইভাবেই পোষ মানিয়ে আপনি দীর্ঘ সময় তাকে বাঁচিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আপনারা যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন যেন এই চাঞ্চল্যকর ঘটনাটি সারা বিশ্বের মানুষ দেখতে পারে যে কাশীনাথপুরে এরকম একটি ঘটনা ঘটেছে। তো স্যার ভালো থাকবেন।
ধন্যবাদ। কাশীনাথপুর শিশু পার্ক থেকে।